আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা গ্যাপ দিলাম, গতকালকে গিয়েছিলাম, আজকে গ্যাপ দিলাম। আগামী কিছুদিন পর থেকে যখন পেঁয়াজটা অ্যাভেলেবেল হবে, আর পাটটা তো প্রায় শেষের দিকে, আমরা কয়েকদিন পর থেকে রেগুলার শুরু করব। এর জন্য একটু গ্যাপ দিচ্ছি। তারপরে কাজের একটু চাপ, ব্যস্ততা আছে, যার জন্য আমাদের আগের মতো প্রতিনিয়ত ভিডিও ছাড়া হচ্ছে না। তারপরে ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যে থেকেই খুব দ্রুতই আপনাদের জন্য নিয়মিত বাজারে যাব। তবে আজকে আপনাদের জন্য ফোনে ফোনে আমরা যে তথ্য দ্বারা সংগ্রহ করছি, আজকে ফরিদপুর জেলার এই সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে ছিল হাটবার। আজকে সেখানে আমরা খোঁজখবর নিছি। খোঁজখবর নিয়ে দেখছি যে আজকে পাট যেটা ভালো মানের পাট, সেটা চার হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। তার মানে গতকালকের তুলনায় পাটের দামটা আজকে সামান্য একটু বাড়তি আছে। আর নিচের দিকে তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো এরকম আর কি মান ভেদে পাটের দাম কম বেশি আছে। খারাপ পাট যেটা সেগুলো বত্রিশশো, তেত্রিশশো টাকা, আর মাঝে মাঝারিগুলো যেগুলো ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা, আর ভালো পাটটা উনচল্লিশশো থেকে চার হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। আর যেটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ বর্তমানে উঠছে, মুড়িকাটা পেঁয়াজ যেটা, সেটা বালিয়াগুট্টি বাজারে খোঁজ নিছি আমরা, ওইখানে আজকে বিক্রি হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো টাকা দরে। তবে চোদ্দোশো টাকার যে পেঁয়াজটা সেটা খুব অ্যাভেলেবেল না, তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকার মধ্যেই পেঁয়াজটা অ্যাভেলেবেল বেশি, ভালো পেঁয়াজটা। আর খারাপ পেঁয়াজটা আর একটু কম আছে। এই হলো আজকে বাজারের সর্বশেষ আপডেট আপনাদের জন্য আমরা সংগ্রহ করতে পারছি। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমরা চেষ্টা করি প্রতিনিয়তই বাজারের আপডেট দেওয়ার জন্য, যাতে আপনাদের উপকার হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।